নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. তো বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম কলকাতা নাইট রাইডার্সের জন্য। এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কলকাতা নাইট রাইডার্সের প্লেয়িং ইলেভেনে ফিন অ্যালেনের সাথে কে ওপেনিং করতে পারে, কে ওপেনিং করলে ভালো হবে কলকাতা নাইট রাইডার্সের জন্য। এছাড়াও সুনীল নারিনের এইবারের আইপিএল দু হাজার ছাব্বিশে ভূমিকা কী থাকছে KKR এর হয়ে, এবং পার্পেল জার্সিতে রোভম্যান পাওয়েলকে কি আমরা প্লেয়িং ইলেভেনে দেখতে পারি, সেই সব নিয়েই মূলত আপডেটস থাকছে। সুতরাং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। যদি দেখে থাকো অবশ্যই সম্পূর্ণটা দেখবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশের বেল আইকনটিকে অন করে দেবে। তো চলো এবারে ভিডিওটা শুরু করব। সবার আগেই আমাদের আলোচনা ফিন অ্যালেনকে নিয়ে। বর্তমানে ফিন অ্যালেন যেভাবে পারফরমেন্স করছে, যেভাবে ফর্মে রয়েছে, অস্ট্রেলিয়ান পিচগুলোতে ফাস্ট বোলারদেরকে যেরকম করে খেলছে, স্পিনারদের যেরকম করে খেলছে, উইথ the spin যেরকম হিট করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ছয়গুলো মারছে দেখার মতো। সুতরাং ইডেন গার্ডেন্সে আসলে, ইডেন গার্ডেন্সের মতো একটা ছোট মাঠে আসলে সাপাট পিচ পাবে এবং যখন ওপেনিং করতে নামবে ফিন অ্যালেন, অপরদিকের বলাররা একটু ভয় থাকবে যে কে আউট না করতে পারলে আমাদের জন্য শনি আছে কপালে। সুতরাং ফিন অ্যালেনের এইবারের আইপিএল দু হাজার ছাব্বিশে কলকাতা নাইট রাইডার্সের অনেক ভূমিকা থাকছে। কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার ছাব্বিশের চ্যাম্পিয়ন হবে কিনা সেখানেও ফিন অ্যালেনের ভূমিকা থাকছে। তো এবারে ফিন অ্যালেন তো একা ওপেনিং করতে পারবে না, তার সাথে আর একটা ওপেনার জুটি লাগবে। সেখানে অপশনস রয়েছে ক্যামেরন গ্রিন, অপশনস রয়েছে আজিঙ্ক্য রাহানে, অপশনস রয়েছে সুনীল নারিন। এই তিনজনের মধ্যে কে ওপেনিং করলে কলকাতা নাইট রাইডার্সের জন্য ভালো হতে পারে। কালকে একটা ম্যাচ হয়, ভারত বনাম নিউজিল্যান্ডের ম্যাচ, সেখানে Harshit Rana রীতিমতো ভালো ব্যাট করেছে এবং বর্তমানে Harshit রানার এই ফর্মটা দেখে কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সরা খুব খুশি হয়েছে, ইভেন আমিও খুশি হয়েছি। রানাজি তো দারুণ ব্যাট করছে। এখন কলকাতা নাইট রাইডার্সের ফ্যান্সরা একটু ভাবতে শুরু করেছে। গতকালকে আমার এক বন্ধু আমাকে এসে বলে যে Harshit রানাকে ওপেনিং করালে কেমন হয় কলকাতা নাইট রাইডার্সের হয়ে। তো ভালোই হয়, কলকাতা নাইট রাইডার্স যদি এক্সপেরিমেন্ট করতে চায় করতে পারে। বর্তমানে Harshit Rana ভারতের হয়ে যেভাবে ব্যাটিং করেছে, ইন্টারন্যাশনাল বলারদের যেরকম হিট করেছে, কালকের ম্যাচটা আমরা দেখলাম, সেরকমটা যদি কলকাতা নাইট রাইডার্সের হয়ে দেয়, দেখো আমি বলবো সুনীল নারিন যখন ক্রিস লিনের সাথে ওপেনিং করতো তখন একটা ম্যাচে পনেরো বলে পঞ্চাশ করেছিল সেই ম্যাচটায়, এবং এই এক্সপেরিমেন্টটা যেটা করেছিল কলকাতা নাইট রাইডার্স এটা সাকসেসফুল হয়। এবং তারপরে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট দু হাজার চব্বিশ সালে সুনীল নারিনকে বলা হলো যে তুমি ফিল সল্টের সাথে ওপেনিং করো। দুজনের দারুণ জুটি ছিল, দুজনে মিলে নশো রান করেছে। আইপিএল দু হাজার চব্বিশে এই যে কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হলো, দুজনের ভূমিকা রয়েছে। সুতরাং কলকাতা নাইট রাইডার্স যেরকম সুনীল নারিনকে নিয়ে এক্সপেরিমেন্ট করেছে, তেমনটা কিন্তু Harshit রানাকে দিয়ে করানো যেতে পারে। ফ্যান্সরা তো খুব এক্সাইটেড, Harshit Rana ওপেনিং করলে কেমন হয়। দেখো এটা আমি দেখার জন্য অপেক্ষা করে বসে রয়েছি যে ফিন অ্যালেনের সাথে কে ওপেনিং করতে পারে। যত সম্ভবত Kolkata Knight Riders management Abhishek Nayar Finn অ্যালেনের সাথে আজিঙ্ক্য রাহানেকে ওপেনিং করাবে, কিন্তু আমার মতামত ফিন অ্যালেনের সাথে সুনীল নারিনকে ওপেনিং করানো উচিত। দুদিক থেকেই মারকুটে ব্যাটিং হবে, দুদিক থেকে অ্যাগ্রেসিভ ব্যাটিং হবে এবং একজন যদি আউট হয়ে যায় অপর এন্ড থেকে আরেকজন অ্যাটাক করে খেলতে পারবে।
তিন নম্বরে আজিঙ্ক্য রাহানে রয়েছে, যদি আর্লি অন উইকেট পড়ে যায় তখন আজিঙ্ক্য রাহানে খেলাটা ধরতে পারবে। তো এক টাইম থেকে আমার ব্যাটিং চাই যে মারকুটে ব্যাটিং করবে। সুতরাং এই যে কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সদের মধ্যে প্রশ্ন আসছে হর্ষিত রানাকে ওপেনিং করতে পারে, দেখা এটা অসম্ভব, কিন্তু একেবারে অসম্ভব কিনা সেটা বলতে পারছি না। তার কারণ কলকাতা ম্যানেজমেন্ট হঠাৎ করে তারা এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে। তারা যদি সুনীল নারিনকে ওপেনিং করাতে পারে তাহলে নিশ্চয়ই হর্ষিত রানাকে দিয়ে করেই দেখতে পারে। যদিও আইপিএল দু হাজার ছাব্বিশে ফিন অ্যালেনের সাথে আজিঙ্ক্য রাহানে ওপেনিং করবে। যদিও আমি কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টকে বলবো Finn Allen plus Sunil Narine এই জুটিটাও বেশ ভালো লাগছে এবং দুদিক থেকে তোমাকে অ্যাটাক দেবে। প্রথম ছয় ওভারে যদি এদের মধ্যে যে কোনো একজন দাঁড়িয়ে যায় কিংবা দশ ওভার অবধি দাঁড়িয়ে যায়, কলকাতা নাইট রাইডার্সের যে স্কোরবোর্ডটা থাকবে সেটা কিন্তু একশো বিশ একশো তিরিশের কাছাকাছি চলে যাবে। সুতরাং যখন কলকাতা নাইট রাইডার্স চেস করতে নামবে, একটা বড় পাহাড়ের মতো রান চেস করতে নেমেছে দুশো বিশ দুশো ত্রিশ, তখন একটা কাজ করতে পারে। দেখা গেল হর্ষিত রানাকে বলা হলো যে তুমি যাও ওপেনিং থেকে মারা শুরু করে দাও এক এন্ড থেকে, তাহলে অপর এন্ডে যে থাকবে আইদার ফিন অ্যালেন হোক আইদার আজিঙ্ক্য রাহানে, সে একটু সময় পাবে। সেখানে যদি হর্ষিত রানার উইকেটটা পড়েও যায়, হর্ষিত রানা তো অ্যাকচুয়ালি বলার, ব্যাটিংটা ভালো করছে, বোলিং অলরাউন্ডার হয়ে গেছে। সুতরাং এই যে এই এক্সপেরিমেন্টটা করেই দেখতে পারে হর্ষিত রানাকে দিয়ে ওপেনিং করিয়ে, প্রথম দিকে এক্সপেরিমেন্টটা করুক, হয়তো যখন নকআউটের দিকে যাবে, এলিমিনেটর কোয়ালিফায়ার যখন খেলতে যাবে, তখন এইসব এক্সপেরিমেন্ট যেন না করা হয়। বাকি আমি বলবো ফিন অ্যালেনের সাথে সুনীল নারায়ণের ওপেনিংটা বেশ ভালো লাগছে, এটা করেই দেখতে পারে। এছাড়া যদি আমি একটু রোভম্যান পাওয়েলের দিকে আসি, রোভম্যান পাওয়েল কোনোভাবে কি মনে হচ্ছে রোভম্যান পাওয়েল প্লেইং ইলেভেনের সুযোগ পেতে পারে? সেখানে ফিন অ্যালেন যেভাবে ব্যাটিং করেছে, আমার মনে হচ্ছে ফিন অ্যালেন সুযোগ পাবে, মাথিশা পাথিরানা সেখানে সুযোগ পাচ্ছে, ক্যামেরন গ্রিন সুযোগ পাচ্ছে, আর সুনীল নারায়ণকে তো বসানো যাবেই না, তো চারটে বিদেশি তো হয়ে যাচ্ছে। তাহলে পাওয়েলের সুযোগ হবে কিভাবে? দেখো আমার মনে হচ্ছে প্রথম দিকে হয়তো পাওয়েলের সুযোগ হবে না। সেখানে যদি ফিন অ্যালেন প্রথম দিকে ক্লিক না করতে পারে তখন তুমি রোভম্যান পাওয়েলকে সুযোগ দিতে পারো। দেখা গেল ফিনিশিংটা একদমই কাঁচা হয়ে গিয়েছে, প্রথম দিকে স্টার্টটা ভালো যাচ্ছে বাট সেরকমভাবে কেউ ফিনিশ করতে পারছে না, তখন তুমি এক্সট্রা বলারকে বসিয়ে মানে পাথিরানাকে বসিয়ে ব্যাটিংটা আরও একটু স্ট্রং করে দাও, যে ব্যাটিংটা আরও স্ট্রং হয়ে যাক, যেরকমই রান হোক সেই রানটা চেস করতে পারি, এটা করতে পারে প্রথম কথা। দ্বিতীয় কথা, ক্যামেরন গ্রিনকে কি ওপেনিং করানো যেতে পারে? দেখো প্রথমে ক্যামেরন গ্রিনের সাথে আজিঙ্ক্য রাহানের ওপেনিং জুটিটা আমি ভাবছিলাম যে Cameron Green plus Ajinkya Rahane এই জুটিটাও বেশ ভালো হবে। ক্যামেরন গ্রিন যেরকম করে ফাস্ট বোলার খেলে, আজিঙ্ক্য রাহানে যেরকম করে ফাস্ট বোলারদের খেলে, সেক্ষেত্রে এই দুজনের জুটিও ভালো লাগছে। এছাড়াও ক্যামেরন গ্রিন সুনীল নারিন এই জুটিটাও ভালো লাগছে। কিন্তু এরকম যদি জুটি নামে তাহলে হয়তো ফিন অ্যালেনের সুযোগ আমরা দেখতে পারছি না। ফিন অ্যালেন যদি এইবারে আইপিএল দু হাজার ছাব্বিশে ভালো না করে তখন হয়তো আমরা ক্যামেরন গ্রিনকে ওপেনিং করতে দেখতে পারি। সেখানে ক্যামেরন গ্রিনের সাথে কেউ ওপেনিং করবে সেটা এখনও বলা যাচ্ছে না।
যদিও ফিন অ্যালেন প্লেইং ইলেভেনের সুযোগ পাচ্ছে, ফিন অ্যালেন প্রথম দিকে যদি খারাপও খেলে, আমি বলবো ফিন অ্যালেনকে দিয়ে ট্রাই করেই দেখতে পারো, খেলতে পারলে ছক্কা, না খেলতে পারলে ফক্কা। সুতরাং এরকম এক্সপেরিমেন্ট করা উচিত কলকাতা নাইট রাইডার্সের, যে হর্ষিত রানাকে ব্যাটিং করিয়ে দেখা উচিত উপরের দিকে। অনুকূল রয়ের এবারে ভূমিকা থাকছে, তুমি অনুকূল রয়কে চার নম্বর পাঁচ নম্বরে ব্যাটিং করে দিতে পারো। দেখা গেল উইকেট উপর থেকে খুব তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, left hand right hand combination দরকার, তখন তুমি অনুকূলকে পাঠিয়ে দাও। তখন তুমি রিঙ্কুকে বলে একটু হোল্ড করো, রিঙ্কুকে লাস্টের দিকে পাঠানোর জন্য তুমি অনুকূলকে আগে ব্যাটিং করেই দেখতে পারো। সুতরাং কলকাতা নাইট রাইডার্সের জন্য এই যে তথ্যগুলো বললাম, যে ক্যামেরন গ্রিন কেমন হতে পারে ওপেনার হিসেবে, সুনীল নারায়ণ কেমন হতে পারে ওপেনার হিসেবে, ফিন অ্যালেন পুরোপুরি জায়গা পাচ্ছে কিনা, এছাড়া রোভম্যান পাওয়েল কীভাবে প্লেইং ইলেভেনের সুযোগ পাবে, মাথিশা পাথিরানা কীভাবে ক্লিক করছে, সেই সব আমাদের দেখার বিষয় থাকছে। বাকি Harshit Rana গতকালকে সেরকমভাবে ব্যাট করেছেন। কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সরা উপভোগ করে আসো, খেলাটা হাইলাইটস দেখে আসো। কিন্তু আমি হাইলাইটসটা আবার বলবো, নিউজিল্যান্ড দারুণ ক্রিকেট খেলেছে কালকে, দারুণ ক্রিকেট খেলেছে। ড্যারিল মিচেল যেভাবে ক্রিকেট খেলেছে, বিরাট কোহলি শেষে এসে তার জার্সিটা ড্যারিল মিচেলকে গিফট করলো, সেটা প্রাপ্য, ড্যারিল মিচেলের সেটা প্রাপ্য। এরকম একটা ইয়াং নিউজিল্যান্ড দল এসে কিভাবে ভারতে এসে লড়াই করে ভারতে এসে সিরিজ জিততে হয়, সেটা কিন্তু ভারতীয় দলকে শিখিয়ে দিল। বাকি আরও ক্রিকেটিং আপডেটস, ক্রিকেটিং নিউজ নিয়ে আসবো, তার জন্য অবশ্যই ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশের বেল আইকনটিকে অন করে দিও, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান আসতে থাকে। বাকি আজকের ভিডিওতে এইটুকুই। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের ভিডিওতে এইটুকুই, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।